আফসোস করে আসলে মাঠ থেকে এভাবে বেরোচ্ছিলেন সৌম্য সরকার। আপনারা দেখছেন যে সৌম্য বের হয়ে যাচ্ছেন এবং মাথা নিচু করে যাচ্ছেন। বিষয়টা হলো যেটা, সেটা হচ্ছে প্র্যাকটিস সেশনের দিন সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম তারা দুজন ব্যাটিং করছিলেন এবং তাদেরকে দীক্ষা দিচ্ছিলেন দলে যারা কোচ আছেন, বিশেষ করে মোহাম্মদ সালাউদ্দিন তিনি ছিলেন এবং ফিল সিমন্সও তাদের সঙ্গে ছিলেন, দেখছিলেন যে দুজন কিভাবে ব্যাটিং করেন। দুজনই ম্যাচ সিনারিও বেসড প্র্যাকটিস করছিলেন। ঠিক একটা সময় দেখা যায় সৌম্য সরকার একটু আঘাতপ্রাপ্ত হন। মৃত্যুঞ্জয়ের করা একটা ডেলিভারি তার হাতে এসে লাগে এবং হাত বলতে এক্স্যাক্টলি আঙ্গুলে এসে লাগে এবং যখনই বলটা এসে তার আঙ্গুলে আঘাত করে তখনই তিনি এইভাবে হাত ঝাড়া দেন এবং ব্যাটটা নিচে রেখে দেন। তখনই মনে হচ্ছিল যে কিছু একটা হয়তোবা হয়েছে এবং গুঞ্জন ইতিমধ্যে উঠে গেছে যে সৌম্য সরকারের এই ইনজুরিটা যদি থাকে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে অদল বদল হতে পারে এবং অদল বদল হলে যে নামটা নতুন করে যুক্ত হবে সেই নামটা হয়তো বা লিটন কুমার দাস। আর একটু স্পেসিফিকভাবে বলা যাক, আপনারা জানেন যে হালকা ইনজুরি কিন্তু সৌম্য সরকারের আগে থেকেই ছিল, তাই বিপিএল এর প্রথম যেই আটটা ম্যাচ সেই আটটা ম্যাচে কিন্তু তিনি রংপুর রাইডার্সের হয়ে খেলতে পারেননি। এরপর একটু সুস্থ হয়েছেন, তারপর বাকি চারটা ম্যাচ খেলেছেন তিনি। এই সৌম্য সরকার কিন্তু পুরোপুরিভাবে যে সেরে ওঠা, সেই সেরে ওঠার প্রসেসটাতে তিনি সময় দিতে পারেননি, যার কারণে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে যে প্র্যাকটিস সেশন শুরু হয়েছে এখন হোম অফ ক্রিকেটে, সেই প্র্যাকটিস সেশনে আবারও সেই পুরনো রিদম আনানোর জন্য তিনি প্র্যাকটিস করছিলেন, ব্যাটিং প্র্যাকটিস আর কি। বেশ কিছুক্ষণ তিনি ব্যাটিং প্র্যাকটিস করেন alongside with Tanzid Hasan Tamim. But শেষ দিকে এই আঙ্গুলের চোট পাওয়াটা হয়তোবা তাকে ভোগাতে পারে এবং অনেকে বলছেন যে সম্ভাবনা অনেক বেশি যে সে যদি নাই খেলে সেক্ষেত্রে লিটন কুমার দাসকে দলে ইনক্লুড করা যেতে পারে। যদিও গুঞ্জন আগে থেকে ছিল হয়তোবা কোনোভাবে লিটনকে দলে অ্যাড করার। তো সৌম্য সরকারের এই আপডেট, এই ইনজুরির আপডেটটা যদি গুরুতর হয়ে থাকে তাহলে বিসিবি অবশ্যই চিন্তা করবে ব্যাকআপ ওপেনার, এবং আপনারা জানেন যে ব্যাকআপ ওপেনার হিসাবে লিটন কুমার দাস সৌম্য সরকার জায়গায় খেলতে পারবেন। বিশেষ করে বিপিএল এ চলাকালীন সময় আপনারা জানেন যে দল থেকে বাদ পাওয়ার পরের দিনই দুর্দান্ত একটা ইনিংস খেললেন এলকেডি। এরপরে তিনি মোটামুটি ভালোই পারফরমেন্স করেছিলেন। অ্যাভারেজ যদি ধরি যে বিপিএলটা খুব ভালো ছিল না, বাট যখনই স্কোয়াড থেকে বাদ পড়লেন তখন থেকে তিনি কিন্তু খুব ভালো ব্যাটিং করেছেন। তাই লিটন কুমার দাস অনেক বড় পসিবিলিটি আছে তার দলে আসার, বিশেষ করে সৌম্য সরকার আজকের ইনজুরির পর এবং তিনি যেভাবে মাঠ ছেড়ে গেলেন সেক্ষেত্রে বোঝাই যায় যে গুরুতর ইনজুরি হয়তোবা হতে পারে। আপনাদের কি মনে হচ্ছে সৌম্য সরকার কি খেলবে কিনা, কিংবা যদি দুজনেই ফিট থাকে তাহলে ওয়ানডের জন্য লিটন কুমার দাস নাকি সৌম্য সরকার কে বেস্ট চয়েস হবে বলে আপনাদের মনে হয় সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবং আপডেট এটাই যে সৌম্য সরকার একটু আঘাতপ্রাপ্ত হয়েছেন আঙ্গুলে এবং তার যেই প্রস্থান মাঠ থেকে চলে যাওয়া সেটা দেখে বোঝা যায় যে জিনিসটা গুরুতর। ধন্যবাদ সবাইকে।